সরি ম্যাডাম, আপনাকে মুখ খুলতেই হবে, আমাদের প্রশ্নের জবাব দিতেই হবে। দরকার হলে আপনাকে আমরা থানায় নেব। আপনার পেছনে যে মহিলারা দাঁড়িয়ে আছেন তারা পোশাকে সিভিলিয়ান বটে, কিন্তু তারা দায়িত্বশীল পুলিশ অফিসার। বাড়িটাও চারদিক থেকে পুলিশে ঘেরা, বলল আহমাদ মুসা। আয়েশা আজিমা মাথা নিচু করে বসেছিল, তার মুখে কিন্তু ভয়ের চিহ্ন মাত্রও নেই। আহমাদ মুসা শান্তকণ্ঠের কঠোর কথাগুলো আয়েশা আজিমার চেহারার সামান্য চাঞ্চল্যেরও সৃষ্টি করল না। আহমাদ মুসার ডান পাশের সোফায় বসেছিল তাহির তারিক, বাম পাশের সোফায় জেনারেল হাজি মোস্তফা কামাল। আয়েশা বসেছিল সামনে একটু দূরের একটা সোফায়, মাঝখানে লাল কার্পেটে মোড়া বর্গাকৃতির ছোট্ট একটা চত্বর, তাতে শুধু একটা টি টেবিল। তার পরনে পাজামা ও ফুল হাতা কামিজ, কামিজের উপর একটা কুকিং অ্যাপ্রন। আয়েশা আজিমা রান্নাঘরে ছিল। সেখানে সে যেভাবে ছিল মহিলা পুলিশ অফিসাররা তাকে সেভাবেই ধরে নিয়ে এসেছে। তার মাথায় একটা রুমাল বাঁধা। বৈরুতের আমেরিকান বিশ্ববিদ্যালয়ের কৃতি ছাত্রী ও সেরা সুন্দরী ছিল আয়েশা আজিমা। সৌদি ছাত্র শেখ বাজের মেধা ও বিত্তই সম্ভবত শেখ আয়েশা আজিমাকে আকৃষ্ট করে। আকর্ষণ শেষে প্রেম ও বিবাহে পরিণতি লাভ করে। আয়েশা আজিমা আহমাদ মুসার কথার কোনো জবাব না দেয়াতে আহমাদ মুসা জেনারেল তারিক ও জেনারেল হাজি মোস্তফা কামালের দিকে একবার তাকাল। তারপর মুখ ঘুরিয়ে তাকে লক্ষ্য করে বলল, দেখুন, চুপ থেকে লাভ নেই। ডক্টর শেখ বাজ হাতে নাতে ধরা পড়েছেন। তার কাছ থেকে কোটপিনের আকারে এই শক্তিশালী ট্রান্সমিটার পাওয়া গেছে। তিনি আল্লাহর নামে শপথ করে বলেছেন তার কোটপিনে যে ট্রান্সমিটার তা তিনি জানেন না। কিন্তু আইন তার একথা মানবে না। ধরা পড়ার পর সব অপরাধী এমন কথা বলে। এখন আমরা জানতে চাই আপনার এ ব্যাপারে বক্তব্য কী, কারণ তিনি বলেছেন কোটপিন আপনার সংগ্রহ করা। থামল আহমাদ মুসা। আয়েশা আজিমা একবার মুখ তুলে আহমাদ মুসার দিকে চাইল। কোনো কথা নেই তার মুখে, তবে প্রথমবারের মতো তার চোখে মুখে উদ্বেগ ফুটে উঠতে দেখা গেল। আহমাদ মুসা মুখ একটু নিচু করে ভাবল। তার ঠোঁটে ফুটে উঠল এক শুকনো হাসি। বলল সে, তাহলে বোঝা গেল মিসেস বাজ আপনি কিছুই জানেন না। ডক্টর শেখ বাজি মিথ্যা কথা বলেছেন। সত্য তাহলে তার কাছেই পাওয়া যাবে। তার কাছ থেকে সত্য এবার বের করতে হবে। সত্য বের করার কৌশল পুলিশের জানা আছে। বাবা ডেকে সব সত্য কথা বলে দেবেন তিনি। আমরা উঠছি তাহলে। যতদিন না বিষয়টি সুরাহা হয় ততদিন আপনি পুলিশের কাস্টডিতে।
কথা শেষ করতে পারল না আহমাদ মুসা। চিৎকার করা কান্না জড়িত কণ্ঠে আয়েশা আজিমা বলল, না, আমি সব বলবো। ওর কোনো দোষ নেই, ওর মতো ভালো মানুষ কোনো অপরাধ করতে পারে না। তার কোনো ক্ষতি করবেন না, তাকে আপনারা ছেড়ে দিন। কথাগুলো বলে থামল আয়েশা আজিমা। দুহাতে মুখ ঢেকে সে কান্নায় ভেঙে পড়েছে। ওর কোনো দোষ নেই, দোষটা তাহলে কার? এটাই তো আমরা জানতে চাচ্ছি। সব বলুন আপনি আমাদের, বলল আহমাদ মুসা। আয়েশা আজিমা হাতের রুমাল দিয়ে চোখ মুছে বলল, আমি একটা স্টেটমেন্ট করব, আপনি লিখুন। আহমাদ মুসা তাকালো তুরস্কের অভ্যন্তরীণ নিরাপত্তা প্রধান জেনারেল হাজি মোস্তফা কামালের দিকে। বুঝতে পেরে জেনারেল ইশারা করে আয়েশা আজিমার পেছনে দাঁড়ানো তিন মহিলাকে এবং পুলিশ অফিসারের একজনকে ডেকে বলল, মিসেস বেরিল ডেডেগলু, আপনি ওর স্টেটমেন্টটা লিখুন। মিসেস বেরিল এই এলাকার একজন দায়িত্বপ্রাপ্ত তদন্ত অফিসার। মিসেস বেরিল পকেট থেকে নোটশিট এবং কলম বের করে আয়েশা আজিমার পাশের সোফায় বসে পড়ল। বলল, welcome madam, বলুন। আয়েশা আজিমা মিসেস বেরিলের কাছ থেকে নোটশিট ও কলম নিল এবং কয়েকটি নোটশিটের শেষ প্রান্তে নিজের নাম দস্তখত করে ওগুলো মিসেস বেরিলের হাতে ফেরত দিল। স্টেটমেন্ট করার আগে স্টেটমেন্ট শিটে সত্যায়নকারী দস্তখত করায় অবাকই হল আহমাদ মুসা এবং পুলিশ অফিসার বেরিল। তার চোখেও বিস্ময়। লিখুন, বলতে শুরু করল আয়েশা আজিমা। আমি আয়েশা আজিমা ওরফে আলিশা দানিয়েল স্বেচ্ছায় সজ্ঞানে এ স্বীকারোক্তিমূলক বক্তব্য দিচ্ছি যে আমি ওয়ান ওয়ার্ল্ড অরবিট বা 30 নামক সংস্থার দেয়া অ্যাসাইনমেন্ট হিসেবে তাদের সরবরাহ করা কোটপিন আকারের শক্তিশালী ট্রান্সমিটার আমার স্বামীর কোটে নিয়মিত লাগিয়ে রাখার মাধ্যমে রিসার্চ সেন্টারের যাবতীয় কথোপকথন পাচার করেছি। আমার স্বামীর বিশ্বাস ও ভালোবাসা ব্যবহার করা তার অজ্ঞাতে তাদের বিরুদ্ধে এ ষড়যন্ত্র করতে আমি বাধ্য হয়েছি। কেন এভাবে বাধ্য হলাম? কেন আমার প্রিয়তম স্বামী ও তার প্রাণপ্রিয় প্রতিষ্ঠানের বিরুদ্ধে এ বিশ্বাসঘাতকতা ও ষড়যন্ত্র করতে বাধ্য হলাম? তার পেছনে আছে আমার এক অসহায়ত্ব। সে অসহায়ত্ব হল আমার স্বামীকে রক্ষার এক নিরুপায় ব্যবস্থা। আমি ওদের ষড়যন্ত্রের সাথী না হলে ওরা আমার স্বামীকে হত্যা করত। আমি জানি আমার স্বামীকে কেউই ওদের হাত থেকে রক্ষা করতে পারত না। শুধু 30ই তখন আমার শত্রু হতো না। তুরস্কের পুলিশ এবং সেনাবাহিনীতে আমার মতো ছদ্মবেশী অনেকে আছে যারা 30 অর্থাৎ ওয়ান ওয়ার্ল্ড অরবিট এর পক্ষে কাজ করছে। তারাও আমার স্বামীর হন্তায় পরিণত হতো। আমার অন্যায় হয়েছে আমার ছদ্মবেশ সম্পর্কে আমার স্বামীকে না বলা। এমন ছদ্মবেশ নিয়ে তার মতো একজন ভালো ও জাতিপ্রেমিক মানুষকে বিয়ে করাও আমার অন্যায় হয়েছিল। কিন্তু তার প্রতি আমার প্রেম আমাকে অন্ধ করেছিল। তাকে বিয়ে না করেও পারিনি। তাকে হারাবার ভয়ে আমার ছদ্মবেশ সম্পর্কেও তাকে বলতে আমি সাহস পাইনি।
আমি স্বীকার করছি, আমার ছদ্মবেশ ছিল পরিকল্পিত। হাজারো ইহুদি তরুণী যেভাবে তাদের নাম পরিচয় পাল্টে মুসলিম ও খ্রিস্টান সমাজে ঢুকে পড়েছে, আমি তাদেরই একজন। লেবাননের বেকা অঞ্চলের এক ইহুদি পরিবারে আমার জন্ম। স্কুল সার্টিফিকেট পর্যায় পর্যন্ত আমি ইসরায়েলের তেল আবিবে পড়ি, তারপর বেকায় ফিরে আসি। বেকাই আমার পরিবারের পরিচিত আয়েশা আজিমার নাম পরিচয় আমাকে গ্রহণ করতে বলা হয়। তার সমস্ত শিক্ষা ডকুমেন্টও আমাকে দেয়া হয়। এসব ডকুমেন্টের জোরে আমি আয়েশা আজিমা রূপে বৈরুতের আমেরিকান বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে যাই। আমি পুরোপুরি আয়েশা আজিমা হয়ে যাই। পরে শুনেছি স্কুল সার্টিফিকেট পরীক্ষায় পাশের পর আয়েশা আজিমা নিহত হয়। কেউ আমাকে বলেনি, তবে এখনও আমি বিশ্বাস করি আমাকে আয়েশা আজিমা বানানোর জন্য তাকে হত্যা করা হয়। বিশ্ববিদ্যালয় জীবনের শেষ দিকে হঠাৎই কৃতি ছাত্র শেখ আবদুল্লাহ বিন বাজের সাথে আমার পরিচয়। ভালো লেগে যায় তাকে। শুধু কৃতি ছাত্র বলে নয়, তার চরিত্রের দৃঢ়তা, মেয়েদের প্রতি নির্মোহ ভাব আমাকে আকৃষ্ট করে বেশি। তার মতো ঠান্ডা ছেলেকে উত্তপ্ত করতে আমার অনেক সময় লেগেছে। জার্মানিতে পিএইচডি করার সময় তার কাছ থেকে বিয়ের ইতিবাচক সাড়া আমি পাই। ইতোমধ্যে 30 এর সাথে আমার পরিচয় হয়ে গেছে। পরে জেনেছি তারাই জার্মানিতে পড়ার জন্য আমার স্কলারশিপের ব্যবস্থা করেছে। বৈরুতে আমেরিকান বিশ্ববিদ্যালয়ে পড়ার খরচও আমার বাবা মায়ের মাধ্যমে তারাই দেয় বলে জানতে পারি। শেখ আবদুল্লাহ বিন বাজের সাথে আমার সম্পর্কে 30 আমাকে দারুণভাবে কনগ্র্যাচুলেট করে এবং বলে যে সৌদি আরবের এমন পরিবারের ছেলে, সে সৌদি আরবের বড় কোনো এক দায়িত্বেই যাবে। শেখ বাজের উপর তাদের চোখ রাখাকে আমি ভালো চোখে দেখিনি, কারণ এটা আমার একান্তই প্রাইভেট ব্যাপার। কিন্তু আমার করার কিছুই ছিল না। কেউ আমাকে না বলে দিলেও আমি জানতাম আমাদের জাতীয় এই সংগঠনের কথা আমাকে মানতে হবে। পিএইচডি করার পর জার্মানির মিউনিখ বিশ্ববিদ্যালয়ে শেখ বাজের চাকরি হয়ে গেল। 30 লোকরা এসে আমার সাথে দেখা করল। সংবাদপত্রের বিজ্ঞপ্তির একটা কাটিং আমার হাতে তুলে দিয়ে বলল, মিউনিখ বিশ্ববিদ্যালয়ে শেখ বাজের চাকরি করা যাবে না, যে কোনোভাবে এই বিজ্ঞপ্তির চাকরি জোগাড় করতে হবে। আমি বিজ্ঞপ্তি পড়ে দেখলাম সেটা ইস্তাম্বুলের Institute of Research and Technology সংস্থায় ডাইরেক্টর অব ম্যানেজমেন্ট পদে নিয়োগের একটা বিজ্ঞপ্তি। আমি ওদের বললাম, এটা একটা ম্যানেজারিয়াল পদ, কিন্তু শেখ বাজের পছন্দ একাডেমিক কাজ। তারা চাপ দিয়ে বলল, না, এই চাকরি তাকে জোগাড় করতে হবে।
তারা যুক্তি হিসাবে বলল, ওআইসির গোপন অর্থ ও তত্ত্বাবধানে এই ইনস্টিটিউট তৈরি হয়েছে। এটাকে ঘিরে নিশ্চয় ওআইসির এক বড় পরিকল্পনা আছে। সেখানে কি হয় এটা আমাদের জানা দরকার। সুতরাং শেখ বাজকে সেখানে ঢোকাতেই হবে। আমি পছন্দ করি বা না করি এটা আমাকে মেনে নিতেই হবে। প্রতিষ্ঠানটি ইস্তাম্বুলে এবং রিসার্চ ও টেকনোলজির সাথে জড়িত বলে এই চাকরি নেয়ার জন্য শেখ বাজ আনন্দের সাথে রাজি হয়ে যায়। বরং আমি তার কাছ থেকে ধন্যবাদই পাই যে এমন একটা বিজ্ঞাপনের দিকে আমার নজর গেছে। Institute of research and technology IRT-তে তার চাকরি হয়ে যায়। এই পদের জন্য তার মতো যোগ্য লোকই তারা খুঁজছিল। তার চাকরি হওয়ার পরই নতুন সংকট আমার সামনে স্বমূর্তিতে আবির্ভূত হয়। 30 অনেকগুলো আল্লাহ শব্দ অঙ্কিত অন্ধকারেও জ্বলে এমন দামি পাথরের তৈরি দেয়াল বা শোপিস আমাকে দিয়ে বলে, IRT 3 ফ্লোরেই দেয়ালের দর্শনীয় স্থানে শেখ আবদুল্লার দ্বারা এগুলো লাগিয়ে দিতে হবে। তাদের প্রস্তাবে আমি চমকে যাই। বুঝতে পারি শোপিস এর কাভারে এগুলো নিশ্চয় গোয়েন্দা যন্ত্র, গোপন ক্যামেরা বা গোপন ট্রান্সমিটার হতে পারে। আমি ওদের বললাম, এটা সেট করাকে শেখ বাজ নিজেও সন্দেহের চোখে দেখতে পারে অথবা কারো সন্দেহের শিকার হতে পারে। সে সহ আমরা ধরা পড়ে যেতে পারি। আমার যাই হোক, আমার স্বামীর কোনো ক্ষতি আমি করতে পারবো না। তাদের প্রস্তাব ব্যর্থ হয়ে যায়। এরপরই তারা আনে কোর্ট পিনের প্রস্তাব। এটাও ঝুঁকিপূর্ণ বলে আমি এই ব্যাপারে সহযোগিতা করতে অপারগতা প্রকাশ করি। এরপরই তারা আবির্ভূত হয় স্বমূর্তিতে। বলে যে আমি যদি প্রতিদিন স্বামীর কোর্টে তাদের দেওয়া কোর্টপিন রাখার ব্যবস্থা করতে অস্বীকার করি, তাহলে যে স্বামীকে রক্ষার ক্ষেত্রে এই ঝুঁকি নিতে চাচ্ছি না, সেই স্বামীকে আমাকে হারাতে হবে। আমি অস্বীকার করার পর একদিনও তাকে বাঁচতে দেয়া হবে না। আর আমি যদি তাদের এসব কথা আমার স্বামী, পুলিশ বা কাউকে বলি, তাহলে স্বামীর সাথে সাথে আমার মেয়েকেও শেষ করে ফেলবে ওরা। আমি নিরুপায় হয়ে যাই। আমি স্বামীর সাথে বিশ্বাসঘাতকতা করতে চাই না, কিন্তু তার চেয়েও বড় কথা হলো আমি কিছুতেই তাকে হারাতে চাই না। এই পর্যায়ে এসে আমার জন্য কম ক্ষতিকর হিসাবে তাদের কোটপিন প্রস্তাব গ্রহণ করি। প্রাণপ্রিয় স্বামীর সাথে এ বিশ্বাসঘাতকতা করার জন্য প্রতিপল প্রতিক্ষণ আমি দগ্ধ হয়ে এসেছি। একটা সান্ত্বনা আমার ছিল, সেটা হলো স্বামীর সাথে এই বিশ্বাসঘাতকতা করে আমি আমার স্বামীকে রক্ষা করেছি। আমার স্বামীকে দয়া করে আপনারা রক্ষা করবেন। আমি আমার স্বামীর জন্য মুসিবত। আমি চাই এ মুসিবত থেকেও উনি মুক্তি পান, আর আমিও চাই দুঃসহ দুর্বহ ব্ল্যাকমেইলের হাত থেকে মুক্তি। বাকরুদ্ধ কণ্ঠে থামল আয়েশা আজিমা। সঙ্গে সঙ্গে আহমদ মুসার প্রশ্ন, ম্যাডাম, এ দুঃসহ দুর্বহ ব্ল্যাকমেইল যারা করত, যারা এখানে আপনার সাথে যোগাযোগ করত, তাদের পরিচয় সম্পর্কে দয়া করে কিছু বলুন।
আমার স্টেটমেন্ট শেষ জনাব, আমার স্বামীকে দয়া করে দেখবেন, বলে আয়েশা আজিমা তার বাম হাতের অনামিকার আংটির নীল পাথরটাকে কামড়ে ধরল। আয়েশা আজিমাকে তার হাতের আংটি মুখে নিতে দেখে আহমাদ মুসা উঠে দাঁড়িয়ে তার দিকে ঝাঁপিয়ে পড়েছিল হাতটাকে ধরে ফেলার জন্যে, কিন্তু হাতটা ধরে ফেলার আগেই হাতের আংটি কামড়ে ধরেছিল আয়েশা আজিমা। আহমাদ মুসা দ্রুত হাতটা টেনে নিল তার মুখ থেকে। আজিমার মুখ থেকে এক টুকরো নির্দোষ হাসি ফুটে ওঠে, কিন্তু মুহূর্তে তা কোথায় যেন মিলিয়ে যায়। সোফার উপর এলিয়ে পড়ল আয়েশা আজিমার দেহ। পেছনে নির্বাক দাঁড়ানো দুই পুলিশ অফিসার ও আয়েশার স্টেটমেন্ট লেখা পুলিশ অফিসারগণ। এই তিন পুলিশ অফিসার গিয়ে ধরল আয়েশা আজিমাকে। তাদের একজন বলল, আমরা বুঝতেই পারিনি ইনি কি করতে যাচ্ছেন, তাকে তাড়াতাড়ি হাসপাতালে নিতে হবে। হতাশ আহমাদ মুসা ধপ করে সোফায় বসে পড়ল এবং বলল, কোনো লাভ নেই পুলিশ অফিসারগণ, পটাশিয়াম সায়ানাইড কাউকে অ্যান্টিডোজ নেয়ার সুযোগই দেয় না। উঠে দাঁড়িয়েছিল জেনারেল তাহির এবং জেনারেল হাজি মোস্তফা কামালও, তারাও বসল। আয়েশা আজিমাকে সোফায় শুয়ে দিতে দিতে বলল, মিসেস বেরিল স্যার, সঙ্গে সঙ্গে কি করে নিশ্চিত হলেন উনি পটাশিয়াম সায়ানাইড খেয়েছেন? প্রশ্নের লক্ষ্য আহমাদ মুসা। সেদিন 30-র ইরগুন ইবানো আমার হাত ফসকে এভাবে মরেছে পটাশিয়াম সায়ানাইড খেয়ে। সেদিন তাকে বাঁচানো যেমন জরুরি ছিল, একে বাঁচানো তেমনই জরুরি ছিল, বলল আহমাদ মুসা। তবুও এর কাছ থেকে কিছু জানা গেল, বলল জেনারেল হাজি মোস্তফা কামাল। শুধু নিজের সম্পর্কে বলেছেন, ষড়যন্ত্র সম্পর্কে একজনের নামও প্রকাশ করেননি। আমরা জানি ডক্টর বাজ নির্দোষ। আয়েশা আজিমা তাকে নির্দোষ প্রমাণ করায় আমাদের কোনো লাভই হয়নি, আহমাদ মুসা বলল। তবে ডক্টর বাজকে গ্রেফতার করা হয়েছে। আপনি এই চাল না চাললে আমার মনে হয় আয়েশা আজিমা এটুকুও বলতেন না। আহমাদ মুসাকে লক্ষ্য করে বলল জেনারেল তারিক। ঠিক বলেছেন জনাব, স্বামীর প্রতি ভালোবাসায় কোনো খাদ ছিল না তার। স্বামীকে বাঁচানোর জন্যই স্টেটমেন্ট তিনি দিয়েছেন, বলল আহমাদ মুসা। ইস্তাম্বুলের ষড়যন্ত্রের যারা হোতা, তারা তাকে ব্ল্যাকমেইল করেছে, তাদের সম্বন্ধে না বলায় কি প্রমাণ হয় যে তিনি 30-র প্রতিও বিশ্বস্ত ছিলেন? পুলিশ অফিসার বেরিল বলল, হ্যাঁ, বলা হয় দৈত্য আনুগত্য আয়েশা আজিমার মধ্যে ছিল। একদিকে তিনি স্বামীকে ভালোবাসতেন বলে স্বামীর সমাজ ও জাতির প্রতিও তার একটা ভালোবাসা ছিল, আবার যারা পেছন থেকে সহযোগিতা দিয়ে তাকে এ পর্যন্ত টেনে এনেছেন তাদের প্রতিও একটা আনুগত্য তার ছিল। তবে আয়েশা আজিমার স্টেটমেন্টের শেষ কথা প্রমাণ করে তিনি তাদের জাতির ওই লোকদের ভয় করতেন, ভালোবাসতেন না। তাদের হাত থেকে স্বামীকে মুক্ত করা ও নিজে মুক্ত হবার জন্যেই তার এই মৃত্যু, বলল আহমাদ মুসা।
অনেক ইহুদি কিন্তু ওদের ষড়যন্ত্রের সাথে নেই, জেনারেল হাজি মোস্তফা কামাল বলল। অনেক বলছেন কেন? আমার জানা মতে 90% ইহুদি ওদের সাথে নেই। তারা ধার্মিক, শান্তি ও সহাবস্থানে বিশ্বাসী। মাত্র জায়নিস্ট বা ইহুদিবাদী বলে পরিচিত মুষ্টিমেয়রাই পৃথিবীব্যাপী ষড়যন্ত্র চালাচ্ছে। তাদের চাঁদাবাজি ও হুমকি ধমকিতে সংখ্যাগরিষ্ঠ সাধারণ ইহুদিরা অতিষ্ঠ এবং অসহায়, বলল আহমাদ মুসা। ঠিক বলেছেন জনাব খালেদ খাকান। এ সাধারণ শান্তিবাদী ইহুদিরা ঐক্যবদ্ধ না থাকা এবং অসংগঠিত হওয়ার কারণে এদের কণ্ঠ শ্রুত হয় না, এদের কণ্ঠ কোনো শক্তিও নয়। বলে একটু থেমে আবার বলে উঠল, করণীয় কাজের কথায় আমরা ফিরে আসতে পারি। প্রথমে ডক্টর শেখ বাজকে ডাকা দরকার। তিনি এলেই আমরা লাশ নেবার ব্যবস্থা এবং অন্যান্য কাজ করতে পারি। ধন্যবাদ জনাব। আমি ডাকছি ডক্টর শেখ বাজকে। আপনি অন্য বিষয় নিয়ে ভাবুন প্লিজ। জেনারেল হাজি মোস্তফা কামালকে লক্ষ্য করে বলল জেনারেল তাহির। ঠিক আছে, আপনারা এসব করুন, আমাকে এক্ষুনি উঠতে হবে। আয়েশা আজিমার মৃত্যু সংবাদ প্রকাশ হবার আগে আমি আরেক ঘাঁটিতে হানা দিতে চাই। সেখানে থাকেন আয়েশা আজিমা বা সেদিনের ইরগুন ইবানের চেয়ে বড় কেউ। তাকে আমাদের হাতে পেতেই হবে। 30-র ভেতরে ঢোকার প্রত্যক্ষ এই একটা দরজাই আমাদের সামনে এখন খোলা আছে, বলে আহমদ মুসা উঠে দাঁড়ালো। আল্লাহ আপনাকে সফল করুন খালেদ খাকান, কিন্তু একা যাবেন না। অগ্রবাহিনী কিংবা পশ্চাৎ বাহিনী যেভাবেই হোক আপনার পছন্দনীয় একদল পুলিশ আপনি নেন, বলল জেনারেল তাহির আহমদ মুসাকে। জেনারেল তাহির থামতেই জেনারেল হাজি মোস্তফা কামাল বলল, আমি পুলিশ প্রধানকে বলে দিচ্ছি এবং মোবাইল নম্বরও দিচ্ছি, তিনি আপনার সাথে যোগাযোগ করে সব ব্যবস্থা করে দেবেন। কোথায় যাচ্ছেন, কি কাজ, এ সম্পর্কে তিনি কিছু জিজ্ঞেস করবেন না, আপনিও তাকে কিছু বলবেন না। ধন্যবাদ আপনাদের। আমি আসি, আমি যাচ্ছি গোল্ডেন হর্নের ওপারে। আসসালামু আলাইকুম বলে আহমদ মুসা বেরোবার জন্য দরজার দিকে পা বাড়ালো। ডক্টর শেখ বাজের বাড়ি থেকে বেরিয়ে আহমদ মুসা গাড়ি নিয়ে ছুটল বসফরাস ব্রিজ অর্থাৎ কামাল আতাতুর্ক ব্রিজের দিকে। ওই ব্রিজ দিয়ে বসফরাস উপকূল হাইওয়ে ধরে গোল্ডেন হর্নের গালাটা ব্রিজ পার হয়ে ইস্তাম্বুল বিশ্ববিদ্যালয়ে খুব তাড়াতাড়ি পৌঁছা যাবে। আহমদ মুসার গাড়ি বসফরাস ব্রিজে ওঠার পরে গাড়ির রেয়ার ভিউতে দেখল চারটা গাড়ি সারি বেঁধে একই গতিতে তার পেছনে ছুটে আসছে। ব্রিজের মাঝামাঝি এসে দেখল ব্রিজের ওপাশ থেকে আরও চারটা গাড়ি হঠাৎ রং সাইডে এসে আহমদ মুসার গাড়ির সামনে দাঁড়ালো। গোটা রাস্তা জুড়ে তারা দাঁড়িয়ে, কোনোভাবেই তাদের পাশ কাটানো সম্ভব নয়। আহমদ মুসা ডান দিকে ব্রিজে ও পাশে রিটার্ন লেনের দিকে তাকিয়ে দেখল সেখানে কতকগুলো গাড়ি দাঁড়িয়ে ডান দিকটাও ব্লক করে ফেলেছে। আশ্চর্যের বিষয়, সবগুলো গাড়ি ওয়াগন মিনি ট্রাক, আর আহমদ মুসার গাড়ি 1300 সিসির আমেরিকান কার, ওদের তুলনায় বাচ্চা।
তিন দিক থেকেই অবরুদ্ধ আহমাদ মুসা। হার্টব্রেক কষে গাড়ি দাঁড় করায় সে। বাঁদিকে দেখছে ব্রিজের ফেন্স ওয়ালের সমান্তরাল প্যানেল বার গাড়ির সমান্তরালে। আহমাদ মুসার গাড়িয়ে দাঁড়িয়ে পড়াতে তিন পাশের গাড়িগুলো দাঁড়িয়ে পড়েছে। তিন দিকে উঁচু গাড়ির দেয়ালের মাঝখানে তার গাড়ি। গাড়িগুলো থামতেই নেমে এলো একদল মানুষ, প্রত্যেকের হাতে স্টেন গান। আহমাদ মুসা বুঝে গেছে সব। নিশ্চয় 30 লোকরাই আগাম পরিকল্পনার মাধ্যমে তাকে সব দিক দিয়ে ঘিরে ফেলেছে। ঘেরাও করে ফেলা এতগুলো স্টেন গানের বিরুদ্ধে তার এক রিভলভার কোনো কাজে আসবে না, বরং এদের গুলি এড়াতে হলে তাকে রিভলভার বের করাই চলবে না। মাত্র খোলা থাকা বসফরাসের দিক সহ চারদিকে একবার চেয়ে মুহূর্তের জন্য করণীয়টা ঠিক করে নিয়ে আহমাদ মুসা বসফরাসের দিকে, মানে বাম দিকের দরজা খুলে গাড়ি থেকে বেরিয়ে এসে গাড়ির ছাদে উঠে দুহাত তুলে দাঁড়ালো। সঙ্গে সঙ্গে ডান পাশ থেকে একজন চিৎকার করে বলল, কেউ গুলি করবে না, ওকে মৃত পেলেও আমাদের চলবে, কিন্তু জীবন্তই বেশি দরকার। একটা গুলিতে তার আরামের মৃত্যু হলে তার কাছে আমাদের পাওনা শোধ হবে না। তোমরা কয়েকজন গিয়ে তাকে বেঁধে গাড়িতে তোলো। নির্দেশের সাথে সাথে তিন দিক থেকে 4-5 জন ছুটল আহমাদ মুসার দিকে। তোমরা কারা? আমার দোষটা কি? তোমরা এসব কথা বলছো কেন? চিৎকার করে এসব কথা বলতে বলতে আহমাদ মুসা ইঞ্চি ইঞ্চি করে পেছন হটে গাড়ির বাম প্রান্তের দিকে এগোচ্ছিল। সে জানে ব্রিজের ফেন্স ওয়ালের প্যানেল বার থেকে 200 ফুটেরও বেশি নিচে বসফরাসের পানি, ওদিকেও মৃত্যুর হাতছানি। তবু তার রক্তের জন্যে হন্যে হয়ে থাকা 30-র কসাইদের হাতে পড়াচ্ছে বসফরাসের পানিতে ঝাঁপ দেয়া অনেক ভালো। আহমাদ মুসার গাড়ির ছাদ থেকে ব্রিজের ফেন্স ওয়ালের প্যানেল বারের ব্যবধান 1.5 ফুটের বেশি নয়। আহমাদ মুসার দিকে ছুটে আসা লোকগুলো তার গাড়ির পাশে এসে গেছে। ওরা উঠে আসছে গাড়ির ছাদে। আহমাদ মুসা তখন গাড়ির ছাদের বাম পাশের শেষ প্রান্তে। লোকগুলো উঠে এসেছে ছাদের উপরে। তাদের চোখে মুখে ক্রূর হাসি, যেন কাটা ছেঁড়ার জন্য একটা অসহায় গিনিপিগ তারা পেয়ে গেছে। লোকগুলো এগোচ্ছে আহমাদ মুসার দিকে। তাদের কয়েকজনের দেহ আহমাদ মুসা স্টেনগানধারীদের মাঝখানে একটা দেয়াল সৃষ্টি করেছে। লোকগুলো আরও ক্লোজ হয়েছে আহমাদ মুসার। হঠাৎ আহমাদ মুসা অ্যাবাউট টার্ন করে লাফ দিয়ে ব্রিজের ফেন্স ওয়াল বারে দেহে একটা ঝাঁকি দিয়ে দক্ষ সাঁতারুর মতো শূন্য সামনে দুহাত বাড়িয়ে ডাইভ দিয়ে বাতাস কেটে ছুটল বসফরাসের নীল জলরাশির দিকে। পেছনের লোকগুলো তখন চিৎকার করে উঠে সবাই কাঁধের স্টেনগান হাতে নিয়ে গুলি করতে শুরু করেছে উড়ন্ত দেহ লক্ষ্যে।
মেজর জেনারেল হাজী মোস্তফা কামালের বাম পাশ থেকে টেলিফোন বেজে উঠল। বিরক্তির ভাব ফুটে উঠল তার চোখে মুখে। তার সামনে একটা ফাইল খোলা, ছড়িয়ে আছে অনেক কাগজপত্র। সেও জেনারেল তাহির তারিক দুজনে কাগজগুলো পরীক্ষা করছিল। এই কাগজগুলো এনেছে তারা আয়েশা আজিমার ব্যক্তিগত ফাইল থেকে। নোটবুকগুলোও তার আনা হয়েছে। ডক্টর শেখ বাজ তাদেরকে প্রয়োজনের চেয়েও বেশি সহযোগিতা করেছে। তার চোখে অশ্রু ছিল, কিন্তু মৃতা স্ত্রীর কোনো কিছুই সে তাদের কাছে গোপন রাখেনি। সে চেয়েছে তার স্ত্রীকে যারা ব্ল্যাকমেইল করেছে, ভয়ানক ষড়যন্ত্রের কাজে ব্যবহার করেছে, তাদের স্বরূপটি উদ্ঘাটিত হোক, তাদের কালো থাবা থেকে রক্ষা পাক তাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান এবং পৃথিবীর শান্তিকামী মানবতার আশার প্রদীপ Institute of Research and Technology. তার স্ত্রীর শেষ পরিচয়টা তাকে আরও বেশি কষ্ট দিচ্ছে। ডক্টর বাজ জেনারেল তাহির তারিকদের কাছ থেকে শুনেছে তার স্ত্রী তাকে সব সন্দেহ থেকে বাঁচাবার জন্যেই নিজের সব কথা সে বলেছে এবং সব অপরাধের স্বীকৃতি দিয়েছে। তার স্ত্রী নিজের দায়ভার নিয়ে নিজের জীবন বিসর্জন দিয়েছে, কিন্তু চেয়েছে স্বামীর গায়ে যেন কোনো কালো দাগ না লাগে। ইহুদি কন্যা হিসেবে ষড়যন্ত্রে সামিল থাকলেও স্বামীকে সে ভালোবেসেছে প্রাণ দিয়ে। স্ত্রী আয়েশা আজিমা তাকে ঠকিয়েছে তার পরিচয় গোপন করে। জঘন্য অপরাধ করেছে তাকেও ষড়যন্ত্রের মাধ্যমে হিসেবে ব্যবহার করে, কিন্তু সে সমগ্র অন্তর দিয়ে অনুভব করছে তার ভালোবাসায় সামান্য খাদ ছিল না। ডক্টর শেখ বাজের চোখে অবিরল অশ্রু শুধু এ কারণেই। একরাশ বিরক্তি নিয়েই জেনারেল হাজী মোস্তফা কামাল তাকালো টেলিফোনের সাইড টেবিলের দিকে। লাল নীল সাদা কালো অনেকগুলো টেলিফোন সেখানে। PABX এবং প্রাইভেট কালো ও সাদা টেলিফোন দুটো তাকে বিরক্ত করে বেশি। কিন্তু নীল টেলিফোনটা বাজতে দেখে মুখের বিরক্তি ভাবটা কেটে গেল জেনারেল হাজী মোস্তফা কামালের। এ টেলিফোনটা গোয়েন্দা নেটওয়ার্কের। টেলিফোন তুলে নিয়ে নিস্পৃহভাবে ওপারের কথা শুনল, দু একটা নির্দেশও দিল। টেলিফোন রেখে ঘুরে বসে কাগজপত্রে মনোযোগ দেবার আগে বলল, জেনারেল তাহির, বসফরাস ব্রিজে কি যেন একটা ঘটনা ঘটেছে, প্রচুর গোলাগুলি হয়েছে, কিন্তু প্রাণহানির ঘটনা নেই। প্রায় 2.5 ঘন্টা ধরে ভয়ানক যানজট ছিল। বিস্তারিত তদন্ত রিপোর্ট এখনও পুরো পাওয়া যায়নি। বসফরাস ব্রিজ আর গোলাগুলির কথা শুনে আগ্রহের সাথে মুখ তুলল জেনারেল তাহির। বলল, ঘটনা ঘটেছে কটায়? 12:45টায়, বলল জেনারেল হাজী মোস্তফা কামাল। ভ্রু কুঞ্চিত হল তাহিরের। বলল, মিস্টার খালেদ খাকান ডক্টর বাজের বাড়িতে যাওয়ার জন্যে আমাদের কাছ থেকে বিদায় নিয়েছিলেন 12টা 30 মিনিটে। গোল্ডেন হর্নে যাবার জন্যে তিনি যদি বসফরাস ব্রিজ ব্যবহার করে থাকেন তাহলে কতকটা এই সময়ই তো তার ব্রিজ অতিক্রম করার কথা। আপনি মিস্টার খালেদ খাকানের বিষয়টা এর মধ্যে আনছেন কেন? আপনি কি কিছু ভাবছেন? বলল জেনারেল হাজী মোস্তফা কামাল।
ঠিক তেমন নয়, তবে এ সময় মিস্টার খালেদ খাকান ওই এলাকায় থাকার কথা। যদি তিনি বসফরাস ব্রিজ ব্যবহার করে থাকেন, এটাই বলছি আর কি, জেনারেল তাহির তারিক বলল। সঙ্গে সঙ্গে কথা বলল না জেনারেল হাজী মোস্তফা কামাল। ভাবান্তর ঘটেছে তার চোখে মুখে, ছোট হয়ে এসেছে তার দুই চোখ। সিরিয়াসলি ভাবছে সে। কয়েক মুহূর্ত চিন্তার পর ঘুরল টেলিফোনের দিকে, তুলে নিল নীল টেলিফোন, একটা কল করল। ওপার থেকে সাড়া পেতেই বলল, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, বসফরাস ইস্ট পুলিশ স্টেশন, তোমরাই তো দেখছ বসফরাসের ঘটনাটা। ওপারের উত্তর শুনে নিয়ে জেনারেল হাজী মোস্তফা কামাল বলল, হ্যাঁ বলো, ওখানে কি ঘটেছে? হত্যা, কিডন্যাপের চেষ্টা, ব্রিজ থেকে একজন বসফরাসে লাফিয়ে পড়েছে, জানা গেছে কে সে, গ্রেপ্তার হয়েছে কেউ? জেনারেল হাজী মোস্তফা কামালের চোখে বিস্ময় ও উদ্বেগ দুইয়েরই মিশ্রণ। ওপ্রান্তের উত্তর শোনার পর জেনারেল হাজী মোস্তফা কামাল বলল, আক্রান্ত বলে যে কারটি তোমরা সন্দেহ করছো তার নম্বর কত? ওপার থেকে উত্তর পেল। উত্তর পাওয়ার সাথে সাথে তার চোখে মুখে উদ্বেগ উৎকণ্ঠার প্রকাশ ঘটল। দ্রুত কণ্ঠে সে বলল, স্পটে কে আছে? উত্তর শুনে নিয়ে বলল, আমরা যাচ্ছি সেখানে, জানিয়ে দাও ওদের। বলেই টেলিফোন রেখে ঘুরল জেনারেল তাহির তারিকের দিকে। জেনারেল তাহিরের চোখে মুখে প্রশ্ন, তার সাথে আশঙ্কার কালো ছায়া। ঘুরে বসে জেনারেল হাজী মোস্তফা কামাল বলল, সর্বনাশ হয়েছে, আক্রান্ত গাড়িটা খালেদ খাকানের, তার মানে তিনি ব্রিজ থেকে লাফিয়ে পড়েছেন। শুষ্ক উদ্বেগাকুল গলা জেনারেল মোস্তফা কামালের। মুখের আলো যেন দপ করে নিভে গেল জেনারেল তাহিরের। চোখে মুখে তার এক বোবা আতঙ্ক। কয়েক মুহূর্ত তার বাক্য স্ফুরণ হল না। দ্রুত নিজেকে সামলে নিয়ে এসে বলল, তার পরের খবর কি? মানে খালেদ খাকানের খবর কি? কম্পিত কণ্ঠ জেনারেল তাহির তারিকের। বসফরাসে অনুসন্ধান চলছে, পুলিশ গোয়েন্দা ও নৌবাহিনীর কয়েকটা ইউনিট কাজে নেমেছে। চলুন আমরা যাই, যেতে যেতেই প্রধানমন্ত্রীকে বিষয়টা জানাবো, বলে উঠে দাঁড়ালো জেনারেল হাজী মোস্তফা কামাল। উঠে দাঁড়ালো জেনারেল তাহিরও। উঠেই আবার বসে পড়ল জেনারেল হাজী। বলল, জেনারেল তাহির, আপনি গাড়ির দিকে যান, জরুরি আরও কয়েকটা কল সেরে আমি এক্ষুনি আসছি, আসুন, বলে ঘর থেকে বেরিয়ে গেল জেনারেল তাহির তারিক। ঘর থেকে বেরিয়ে লিফট হয়ে নেমে এলো আন্ডারগ্রাউন্ড ফ্লোরের একদম গাড়ি বারান্দায়। এ বিশেষ গাড়ি বারান্দায় লিফটের সামনেই তার ও জেনারেল হাজী মোস্তফা কামালের গাড়ি দাঁড়িয়ে। একটু দূরেই অ্যাটেনশন অবস্থায় দাঁড়িয়েছিল দুজন কমান্ডো। তারা গাড়ির সিকিউরিটির দায়িত্ব পালন করছিল। তারা জেনারেল তাহিরকে দেখে স্যালুট দিয়ে আবার স্থির দাঁড়িয়ে গেল। নানা আশঙ্কা জেনারেল তাহিরকে ঘিরে ধরেছে। আহমাদ মুসা 210 ফিট উঁচু বসফরাস ব্রিজ থেকে লাফিয়ে নিচে পড়েছে, এ কথা মনে হতে বুক কেঁপে উঠছে জেনারেল তাহিরের। কোনো মানুষকে এমন সাহস করতে পারে?
আহমদ মুসাই হয়তো পারে, কিন্তু তারপর কি ঘটেছে আর ভাবতে পারছে না জেনারেল তাহির। গোটা সত্তা তার একসঙ্গে প্রতিবাদ করে উঠছে, আহমদ মুসার মহান জীবনের পরিসমাপ্তি আল্লাহ এভাবে করবেন না। চোখের কোণ ভারী হয়ে উঠল জেনারেল তাহির তারিকের। সমগ্র অন্তর থেকে একটা প্রার্থনা তার উচ্চারিত হল, আল্লাহ, তোমার সৈনিককে রক্ষা করার দায়িত্ব তোমার। লিফট থেকে বেরিয়ে এলো জেনারেল হাজি মোস্তফা কামাল। দু চোখের কোণ মুছে ফেলল জেনারেল তাহির তারিক। লিফট থেকে বেরিয়েই জেনারেল মোস্তফা কামাল বলল, জেনারেল তাহির, প্রধানমন্ত্রীকেও খবরটা দিলাম। সামরিক গোয়েন্দা সূত্রে তিনি ইতোমধ্যেই পেয়ে গেছেন খবর। তিনি প্রেসিডেন্টকেও খবর জানিয়েছেন। তারা খুবই উদ্বিগ্ন। বসফরাস জুড়ে জরুরি অবস্থা জারি করেছেন প্রধানমন্ত্রী। 6 ঘন্টার জন্যে বিদেশি এবং যে কোনো নৌযানে বসফরাসে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে এবং যেসব নৌযান বসফরাস ও মরমর সাগরে আছে সেগুলোর বাইরে যাওয়া বন্ধ করে দেওয়া হয়েছে। ব্যাপক সন্ধান শুরু হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী ওখানে যাচ্ছেন, চলুন আমরা চলি, বলেই নিজের গাড়িতে গিয়ে উঠল জেনারেল মোস্তফা কামাল। জেনারেল তাহির তারিক কোনো কথা বলল না। গাড়ি স্টার্ট দিয়ে জেনারেল মোস্তফার পেছন পেছন চলল।